কটাক্ষ পাল্টা কটাক্ষে সরগরম Keshpur এর রাজনীতি। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষিত কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষিত কর্মসূচির কটাক্ষ করতে গিয়ে রাজ্যের পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহাকে ঠিক কি বলেছিলেন রাজ্য সিপিআইএম এর নেতা তাপস সিনহা, শুনুন।
এখানকার বিধায়ককে বলতে হবে, আপনি কি কাজ করেছেন গত চার চার বছরে? এতদিন ধরে এই সরকার একটা নাম বলতে পারবে? আমরা বামফ্রন্ট সরকার থাকাকালীন আমরা এলাকায় এলাকায় পঞ্চায়েত অফিস করলাম, রাস্তা করলাম, পানীয় জলের ব্যবস্থা করলাম, সব গ্রামে বিদ্যুৎ নিয়ে গেলাম, Keshpur বাজারের উপরে কলেজ তৈরি করলাম, অডিটোরিয়াম করলাম, আমরা সুপার মার্কেট তৈরি করলাম, আমরা বাস স্ট্যান্ড করলাম। সেগুলো পর্যন্ত রক্ষণাবেক্ষণের যে দায়িত্বটা পালন করা দরকার সেটা করা হচ্ছে না। সমস্ত জায়গায় কাটমানি এবং দুর্নীতির আখড়া করা হয়েছে। আর মাননীয় শিউলি সাহাকে আমি প্রশ্ন করব, বলুন তো তিন বছর ধরে একশো দিনের কাজ কেন বন্ধ রেখেছেন? গরিবের পেটে লাথি মেরে কি উন্নয়ন করবেন আপনারা? চারিদিকে সব খেলা মেলা উৎসব পূজার জন্য কোটি কোটি টাকা বেরিয়ে যাচ্ছে, একশো দিনের কাজ বন্ধ রাখা হয়েছে। কোর্ট নির্দেশ দিয়েছে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ করতে হবে। কোর্টকে পর্যন্ত অমান্য করে আজকে আপনি উন্নয়ন দেখাচ্ছেন, নির্বাচনের আগে আইওয়াস করা হচ্ছে।
এরপরই Keshpur এ এসে সিপিআইএম এর রাজ্য নেতৃত্বের মন্তব্যে পাল্টা কটাক্ষ করেন রাজ্যের পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা। এগারোই আগস্ট Keshpur এ এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছিলেন মন্ত্রী শিউলি সাহা, শুনুন।
এখানকার বিধায়ক হিসেবে আপনি বলেছেন বিধায়ক কি কাজ করেছে, আসুন একদিন আসুন, আপনি একটা কলেজ করেছেন বলেন, আপনি একটা বাস স্ট্যান্ড করেছেন বলেন, লোকের জায়গা দখল করে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেন, একশো বছর দুশো বছর এই এই রাজ্য সরকারের অধীনে যাতে থাকে সেটাই করেন। সেই জন্য আজকে মোহবনী ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে, সেই জন্য ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, সেই জন্যই বাংলা গোটা সেজে উঠেছে। ছিয়ানব্বইটা প্রকল্প চলছে। একটা মানুষকে জিজ্ঞেস করুন তো সে এই আওতায় আছে কিনা, প্রত্যেকে বলবে হ্যাঁ। কি পাচ্ছ কৃষক বন্ধু, কি পাচ্ছ কন্যাশ্রী, কি পাচ্ছ সবুজ সাথী, কি পাচ্ছ বার্ধক্য ভাতা, কি পাচ্ছ লক্ষ্মীর ভান্ডার, একটা পরিবারে কি পাচ্ছ ফ্রিতে রেশন। তাপস বাবু, আমি আপনাকে ওয়ার্নিং দিলাম, ফার্দার মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের বিরুদ্ধে যদি এ ধরনের কুৎসা প্রমাণ না দিয়ে করেন, আপনার সঙ্গে আমি ডিবেটে রাজি আছি, আসুন ডিবেট করুন, প্রমাণ করে দেবো যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আজকের হাসছে আপনাদের সবাই। Keshpur শুধু কান্ত, রক্ত ঝরত, মানুষ খুন হতো, আজকে শান্তিতে আছে।
আজ বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ ফোনে কি বললেন সিপিআইএম এর রাজ্য নেতা তাপস সিনহা, শুনুন।
না, আমি তো ডিবেটে বসার জন্য তৈরি আছি, কিন্তু উনি আমার সঙ্গে ডিবেট করার আগে আগে জনগণের সঙ্গে ডিবেটটা, যে কি দুয়ারে সমাধান না আমার পাড়া আমার সমাধান উনি করলেন, সেখানে কেউ কেন কোনো অভিযোগ জানাতে এলেন না? উনি শুধু এইটুকু বলুক না, আমরা তো কলেজ করেছি, অডিটোরিয়াম করেছি, সুপার মার্কেট করেছি, বাস স্ট্যান্ড করেছি। উনি একটা প্রাইমারি স্কুল কোথাও করেছে সেটার নাম বলুক না জনগণের সামনে। তাহলে সামগ্রিকভাবে গোটা কেশপুরের যে উন্নয়ন, সেই উন্নয়নটার পেছনে আছে বামফ্রন্ট সরকার, ওনাদের কোনো অবদান নেই। আর এতদিন পরে ওনার মনে হলো, আজকে এগারো সালে ক্ষমতায় আসার পরে এতদিন পরে মনে হচ্ছে বাস স্ট্যান্ডটা অন্যের জায়গায় করা হয়েছে, এতদিন পরে মনে হচ্ছে। তাহলে উনি একটা নতুন বাস স্ট্যান্ড করে দেখাক। এত গুরুত্বপূর্ণ জায়গা, ওইদিকে দাসপুর, ঘাটাল, আরামবাগ, দুর্গাপুর যাওয়ার বাস ওখান থেকেই যাচ্ছে, সেটা আমরা করেছি, করে অন্যায় করেছি নাকি? ওনারা কি করেছেন শুধু একটা বলুক। আমি একটা রাস্তার নাম বলুন, আপনি কলেজের নাম বলতে পারবেন না, আপনি একটা প্রাইমারি স্কুলের নাম বলুন, এই কথাগুলো বলুন। মানুষকে জবাব দিন, আমাদেরকে কি জবাব দেবেন? তাপস সিনহাকে জবাব দিতে হবে না, উনি মানুষকে জবাব দিন। কারণ আমরা মানুষের সঙ্গে থাকি, আর কেশপুরে আমাদের ছাত্র জীবন থেকে কেশপুরের গ্রামগঞ্জের মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক। আমরা মেদিনীপুরের জন্মগ্রহণ করেছি, এখানকার মাটিটাকে চিনি, এখানকার মানুষদেরকে চিনি। ফলে ডিবেট করার প্রয়োজন নেই। উনি মানুষকে সন্তুষ্ট করতে পারলে আমরা খুশি হব। কেন নিয়োগ বন্ধ, এটা উত্তর দিন। কেন প্রাইমারিতে নিয়োগ হচ্ছে না, কেন এসএসসি নিয়োগ হচ্ছে না, কেন টেট হচ্ছে না, কেন সরকারি অফিসগুলোতে নিয়োগ হচ্ছে না, কেন কেশপুরের হাজার হাজার ছেলেকে আজকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যেতে হচ্ছে, এইটার উত্তর উনি দিন না। আমি কলেজ, অডিটোরিয়াম ও বাস স্ট্যান্ড, সুপার মার্কেট সব ছেড়ে দিলাম। কেশপুরের হাজার হাজার ছেলেকে ছত্তিশগড় থেকে, উড়িষ্যা থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কেন চলে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে, এর উত্তরটা ওনাকে চাও তোমরা। আমি সাংবাদিক বন্ধুদের বলবো, তোমরা ওনাকে বলো আমাদের কেশপুরের তরুণ প্রজন্মের ছেলেদেরকে পেটের জ্বালায় তাদেরকে আমাদের জেলার বাইরে, রাজ্যের বাইরে চলে যেতে হচ্ছে কেন?